শতাধিক চাকরিহারারা এবার মালদা জেলার শিক্ষা দপ্তরের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং সেখানে পুলিশ ঢুকতে বাধা দেয় এবং পুলিশের সঙ্গে চাকরিহারাদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। কার্যত তুমুল উত্তেজনা তৈরি হয় মালদা জেলা শিক্ষা দপ্তরের সামনে।
রাজ্যের হাওয়া বদলে গেছে সুপ্রিম কোর্টের একটি রায়ে। দু হাজার ষোলো সালের এসএসসির পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল করল দেশের সর্বোচ্চ আদালত। অযোগ্যদের সঙ্গে যোগ্যদেরও চাকরি বাতিল হলো, জানিয়ে তুমুল আলোচনা গোটা দেশ জুড়ে। এই নিয়ে রাজ্যে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা। দোষ পাল্টা দোষে চাপা পড়ে যাচ্ছে যোগ্য মেধাবীদের কান্না। এবার প্রতিবাদী চাকরিহারারাও মালদা ইংরেজবাজার শহরের জেলা শিক্ষা দফতর ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচির ডাক যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী মঞ্চের। শতাধিক চাকরিহারা তরুণ তরুণীরা মিছিল করে জেলা শিক্ষা দফতরের সামনে গিয়ে বিক্ষোভ দেখাতেই পুলিশি বাধার মুখে পড়ে বলে অভিযোগ। তারপরেই শিক্ষা দফতরের ভেতরে ঢুকেই বিক্ষোভ দেখাতে থাকেন চাকরিহারা প্রার্থীরা। সেই সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় বিক্ষোভরত চাকরিহারাদের। রীতিমতো চরম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় জেলা শিক্ষা দফতর চত্বরে। পুলিশি বাধার মুখে প্রতিবাদ জানিয়ে জেলা শিক্ষা দফতরের সামনেই অবস্থান বিক্ষোভে বসে পড়েন প্রতিবাদীরা। রাজ্য সরকার ও শিক্ষা দফতরের ভূমিকা নিয়েও এদিন প্রতিবাদের সোচ্চার চাকরিহারা প্রার্থীরা। প্রতিবাদী সদ্য চাকরিহারারা জানালেন, অযোগ্যদের সাথে যোগ্য হওয়া সত্ত্বেও চাকরি হারাতে হচ্ছে বহু শিক্ষককে। দুর্নীতিতে নাম না থাকা সত্ত্বেও যোগ্য শিক্ষকদের চাকরি হারাতে হচ্ছে। তারই ন্যায় বিচারের দাবিতে আজ জেলা শিক্ষা দফতরে বিক্ষোভ কর্মসূচি।
আমরা শিক্ষক শিক্ষক এবং শিক্ষাকর্মী। আমাদের আজ এই অভিযানটা হচ্ছে ডিআই অফিসে অভিযান। আমাদের গত তিন এপ্রিল আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই পুরো প্যানেলটাকে বাতিল করা হয়েছে, যেখানে আমাদের কোনো রকম দুর্নীতি কোনো কিছুতে আমাদের নাম নেই, কিছু নেই, তবুও আমাদের এরকম প্যানেল থেকে ক্যান্সেল করা হয়েছে। যার জন্য আমরা আজ ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা জেলায় জেলায় এই ডিআই অফিস অভিযান করছি। এরপর আমাদের আরও নানা রকম কর্মসূচি রয়েছে। আমাদের যেটা সরকারের কাছে এবং এসএসসির কাছে আমাদের বার্তা যে আমাদের যেন সঠিক ওএমআর মিরর ইমেজ আর কি আমাদের ওয়েবসাইটে প্রকাশ করুক এবং আমাদের যোগ্য অযোগ্য তালিকা যেন প্রকাশ করে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে আমাদের যেন বাঁচায়, এই আমাদের আজকে দাবি।
বলছি মালদায় কতজন আছে মোটামুটি?
মালদায় প্রায় ছশো জন, প্রায় ছশো জনের মতো আমরা আছি।
বলছি বলছি মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তো বার্তা দিয়েছিল মানে স্কুলে যাওয়ার জন্য, কি বলবেন?
আমরা সেই বার্তা শুনেছি, কিন্তু আমরা তাতে মানে আশ্বস্ত হইনি, কারণ উনি সেই ওনার সে কথার মধ্যে অনেক কিছু ধোঁয়াশা রয়েছে এবং সেখানে আমরা আশ্বাস পাইনি, যার কারণে আমরা আবার সেই এরকম অভিযান, আমাদের এরকম নানারকম কর্মসূচি শুরু করেছি। আমাদের আজ থেকে শুরু হচ্ছে আর কি, আজকে আমাদের আজকে ডিআই অফিসের অভিযান আছে, এরপর পরবর্তী আমাদের আরও নানা রকম অভিযান রয়েছে। আমরা।
বিভিন্ন রকমভাবে ডিআই অফিসের থেকে বিভিন্ন মান্যতা বা বিভিন্ন সময় তাদের সহযোগিতা করে থাকি। শুনতে পাচ্ছি যে আমাদের ইমিডিয়েটলি বেতন বন্ধ হতে চলেছে, ঠিক আছে?
হুম।
তো এই ব্যাপারে আমাদের ভূমিকা কি হওয়া উচিত, মানে কেন? আমরা তো জানি আমরা যোগ্য শিক্ষক, আমরা জানি যে আমাদের বিরুদ্ধে কোনো রকমের কোনো দুর্নীতির অভিযোগ নেই, তাহলে এই দ্বিচারিতা কেন?
মানে কি, মানে কালো ব্যাজ পরে বিক্ষোভ দেখা- মানে প্রতিবাদ জানাবেন নাকি?
কালো এক আরও কর্মসূচি রয়েছে, সেটা ওখানে গেলেই বুঝতে পারবেন। ওনাদের সাথে আমরা মানে কি বলবো, যে পর্যায়ে যেতে হয় সে পর্যায়েই যাব, কিন্তু আপাতত আমরা কাজ কাজ বন্ধ করব।
মালদায় কত, মালদায় মোটামুটি ডিস্ট্রিক্টে কত শিক্ষক আছে?
এখানে সাত আটশো আছে, শিক্ষাকর্মী দিয়ে প্রায় হাজার হবে।
বলছি মুখ্যমন্ত্রী তো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বলেছিল যে অনেক শিক্ষক- শিক্ষকদের বলেছিল যে আপনারা আগে জয়েন করুন, মানে ক্লাস ইসে করুন।
দেখুন, উনি উনি জয়েন করে করতে বলেছিলেন এবং আমরা তার সাথে খুব বিরোধিতায় যেতে চাইনি, কিন্তু যখন এইটা জানলাম যে ভলেন্টিয়ারি, অর্থাৎ আমাদের সম্মানের জিনিসটাকে ভলেন্টিয়ারি স্বেচ্ছাসেবক হিসেবে সামনে দেখানো হচ্ছে ব্যাপারটা, এটার সাথে আমাদের ভীষণভাবে আপত্তি আছে।
আপনার।
মালদহ থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, News Bartaman.